দুই ব্যক্তির ভোটার কার্ডের নম্বর একই, একজন মুর্শিদাবাদের রানীনগরের বাসিন্দা, অপরজন হরিয়ানার বাসিন্দা। রানীনগরের বর্ধনপুর এলাকার বাসিন্দা, পেশায় ব্যাংক ম্যানেজার গোলাম মাসুম নির্বাচন কমিশনের ওয়েবসাইটে নিজের ভোটার কার্ডের এপিক নাম্বার এন্টার করতেই দেখেন হরিয়ানার বারওয়ালার বাসিন্দা রিম্পি নামের এক মহিলার নাম দেখাচ্ছে। আর বিষয়টি প্রকাশ্যে আসতেই চরম উৎকণ্ঠায় ওই ব্যাংক কর্মী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
রানীনগরের বর্ধনপুর এলাকার বাসিন্দা, পেশায় ব্যাংক ম্যানেজার গোলাম মাসুম নির্বাচন কমিশনের ওয়েবসাইটে নিজের ভোটার কার্ডের এপিক নাম্বার এন্টার করতেই তিনি দেখেন হরিয়ানার বারওয়ালার বাসিন্দা রিম্পি নামের এক মহিলার নাম দেখাচ্ছে। আর ভোটার কার্ডের এপিক নাম্বার ওই হরিয়ানার মহিলার ভোটার কার্ডের এপিক নাম্বার একই। যদিও এই বিষয়ে এক আধিকারিককে জানালে তিনি আশ্বস্ত করেছিলেন অন্য রাজ্যের হওয়ায় কোনো সমস্যা হবে না। তবে এই বিষয়ে চরম উৎকণ্ঠায় ওই ব্যাংক কর্মী। তার ভোটার কার্ডের নাম্বারটি বদলে দেওয়ার আর্জি জানিয়েছেন তিনি।
আমি অনেকটাই চিন্তিত, কারণ এর আমি অনেকদিন আগে থেকেই যদিও জানি এই ব্যাপারটা নিয়ে, কিন্তু অ্যাকচুয়ালি এটা নিয়ে কোনো মাথা ঘামিয়েছিলাম না। কিন্তু এখন বর্তমান পরিস্থিতিতে যা ঘটতে চলেছে বা ঘটছে, এইসব নিয়ে অনেকটাই চিন্তিত আছি। হ্যাঁ, আমি বেশ কয়েক বছর বলতে গেলে 4-5 বছর আগে এক আধিকারিকের সঙ্গে যখন যোগাযোগ করি, তিনি বলেছিলেন যে এই ব্যাপারটা নিয়ে এত সমস্যা হওয়ার কথা না, কারণ আরেকটা যেটা কার্ড আছে সেটা আরেক রাজ্যের আছে, তোমার তো অন্য রাজ্য, এই নিয়ে আশা করি কোনো সমস্যা হবে না। তারপর থেকে আমি আর কোনো কিছু মানে ভাবিনি আর কি। অবশ্যই আমি অবশ্যই আতঙ্কিত, এটা শোনার পর থেকে অনেকটাই আতঙ্কিত, কারণ আমার ভোটার কার্ড সেম আরেকজনের ভোটার কার্ড আছে, সে যদি কিছু একটা করে বসে বা কিছু একটা হয়, সেটার দায়ভার তো আমাকে নিতে হতে পারে, কারণ আমারও তো ভোটার কার্ডটা তার সঙ্গে সেম মিলছে। আমি ওই একটা নতুন যে ভোটার অ্যাপস আছে, সেই অ্যাপসে যখন আমার ভোটার আইডিটা দিয়ে চেক করে দেখি, তখন আমার পাশাপাশি ওনারও নাম আসছিলেন, তখন থেকে আমি জানতে পারি ব্যাপারটা। অনেকটাই আতঙ্কিত, যখন নিউজটা একের পর এক আমার সামনে আসছে, তখন দেখে আমি অনেকটাই ভয়ের মধ্যে আছিলাম যে হয়তো বা আমার কিছু একটা হতে পারে, কারণ আমার ভোটার card same voter card আরেকজনের আছে। হ্যাঁ, সেখান থেকে অনেকটাই আতঙ্কিত হয়ে আছে। ও আমি এটা চাইছি যে আমার এটা সমাধান করা হোক, হ্যাঁ, আমার একটা ভালো আইডি বা চেঞ্জ করে দেওয়া হোক বা ওনার চেঞ্জ করে দেওয়া হোক, যেভাবেই হোক, যে কোনো একটা ইউনিক নাম্বার যেন আমার থাকে।
বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।